বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে সকল ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এখন একটা ভিডিওতে আসলাম। আমাদের সরিষাবাড়িতে বেশ কিছু গাড়ি আছে আমাদের দোকানেও এবং বিভিন্ন দোকানে গাড়ি আছে, আপনারা চাইলে গাড়ি নিতে পারেন। এখানে দেখতেছি আমার দোকানে একটি কাস্টমার আসছে। এ ভাই, আপনি কি করতে আইছেন?
আমি আমি অটো কিনবো অটো।
হ্যাঁ, অটো?
হ্যাঁ, আমি হলো বিয়ে বাড়ি যাবো।
অটোতে কি করবেন? বিয়ে বাড়ি যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি যাবো ভাইয়া, পয়সা বাড়ি।
অটোতে বিয়ে বাড়ি যাবেন? আপনার বাড়ি কই? সরিষা বাড়ি। অটোতে বিয়ে বাড়ি যাবেন? ও, আপনি বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এলে অটো কি ভাই? অটো এলে
এই যে
কোনটা নেবেন আপনি?
আমি এই যে, হ্যাঁ
আপনি অটো কোনটা নেবেন? ওই যে ওইটা? ও, এই অটো আপনি নেবেন না?
হ্যাঁ,
এই অটোর দাম জানেন আপনি? না আপনি শ্বশুরে দিব?
ও সব দিব, ও সব দিব।
হ্যাঁ, দিয়ে আপনি এমুই যান, এমুই যান বেড়া। আপনি শ্বশুর কেডা? হ্যাঁ,
ও না বিয়ে ওইটা
শ্বশুর কোনটা দেয় দেন? শ্বশুর কোনটা দেয় দেন? আপনি শ্বশুর কোনটা গাড়ি কিনে দিব? আপনি বিয়া করছেন, শ্বশুরে গাড়ি কিনে দিব।
হ্যাঁ, ও
কোনটা শ্বশুর? ওই ওইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি শ্বশুর?
হ্যাঁ হ্যাঁ
আপনার জামাই এটা
হ্যাঁ, এটা আমার জামাই, মেয়ে বিয়ে দিছি।
মেয়ে বিয়ে দিছুন, এর গাড়ি কিনে দিবেন?
হ্যাঁ
যৌতুকের জন্য একটা গাড়ি কিনবো তো, এই জন্য গাড়ি দিতেছি।
জি, ও যৌতুক নিয়ে গাড়ি কিনে দিতেছেন আমাদের মেয়ের জামাই রে।
হ্যাঁ,
যৌতুক ছাড়া বিয়ে করবো না।
যৌতুক ছাড়া বিয়ে করবা না তুমি?
না নেবো।
গাড়ি নি ভাই? তাই নেই। হাই রে, তুমি আমাকে গাড়ি ছাড়া গাড়ি চালা হবা তুমি?
হ্যাঁ
তাহলে আপনার জামাই কি ভালো আছে, সুস্থ আছে?
হ্যাঁ, জামাই জামাই ভালো আছে, জামাই অনেক ভালো কর্ম আছে।
জামাই ভালো? এক হ্যাঁ,
গাড়ি কিনে দেয় যাতে আমার মেয়েটার আরো সুখে রাখতে পারে,
তাই না?
হ্যাঁ
ও যাক, আপনার মেয়েটা যেন সুখে থাকে এই কারণে একটা গাড়ি কিনে দিবেন, জামাই যেন চালায়া মেয়ে নিয়ে যেন সুখে থাকতে পারে।
সুখে
যাক, আপনি ভালো একজন শ্বশুর, আপনার জন্য দোয়া করি। তাহলে আপনি কি গাড়ি চালা হবেন?
হ্যাঁ, লাভ লাগে, লাভ
চালা হবেন? গাড়ি আবার দোয়া করবো না তো?
না, গাড়ি না, গাড়ি যাব, এই যাবো।
গাড়ি এবি যাবো।
হ্যাঁ
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এরা গাড়ি কিনা দিতেছে। এ ভাই তার জামাইয়ের একটি গাড়ি কিনে দিবে, নতুন মেয়ে বিয়ে দিছে ওনার কাছে।
অনেক ভালো আছে,
ছেলে অনেক ভালো ভাই জামাই। এখন ভাই একটি গাড়ি কিনে দেবো, এটা দিয়ে তারা তার মেয়ে ভালো থাকবে, জামাই ভালো থাকবে, এই প্রত্যাশায় তিনি একটি আমার কাছ থেকে আসছে একটা গাড়ি কিনে দেওয়ার জন্য। আপনারা যাদের মেয়ে বিয়ে দিতেছেন, যদি কেউ গাড়ি কিনতে চান আমার কাছে আসবেন। এই যে এরকম জামাই যদি লাগে, স্মার্ট জামাই, সম্পূর্ণ স্মার্ট জামাই।
স্মার্ট জামাই।
হ্যাঁ ঠিক আছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
বলবো।
বলেন।
হইলে আমি গাড়ি কিনছি, গাড়ি কিনে মেয়ে আমি তোমার সঙ্গে পারি।
হ্যাঁ, আরো কিছু কইন?
আর আর কমু আমার অর্ডার কিনে অর্ডার কিনে দিছে, অর্ডার কিনে দিয়ে আমি হেলমেট আমি সুখ সুখ করতে পারি।
হ্যাঁ কইন। হ্যাঁ, সুখে রাখতে পারবেন।
হ্যাঁ,
আমার চ্যানেলটার জন্য দর্শকেরা সাবস্ক্রাইব করে এটা বলে দেন একটু।
আর আমার আমারটা
সবাই ইউনুস ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, ওটা কন
আমি
হসুর, হসুর কইছে হাই হাই, হসুরের প্রতি হাইরে ভালোবাসা।
আমি
ধন্যবাদ, আপনারা শুনতে পারলেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এরকম জামাই যদি আপনারা পেতে চান, আমাদের সরিষাবাড়িতে অ্যাভেলেবেল জামাই আছে, আপনারা আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।